এন্ডোমেট্রিওসিস এর লক্ষণ কি? এন্ডোমেট্রিওসিস হল এমন একটি দীর্ঘস্থায়ী অবস্থা যেখানে জরায়ুর আস্তরণের মতো টিস্যু জরায়ুর বাইরে বৃদ্ধি পায়, যার ফলে ব্যথা, প্রদাহ এবং কখনও কখনও প্রজনন সমস্যা দেখা দেয়। লক্ষণগুলি হালকা থেকে তীব্র হতে পারে এবং এর মধ্যে অন্তর্ভুক্ত। সাধারণ লক্ষণ: পেলভিক ব্যথা, প্রায়শই মাসিকের সময়ে ব্যথা, তবে অন্যান্য সময়েও হতে পারে। বেদনাদায়ক মাসিক, ডিসমেনোরিয়া, মাসিকের আগে এবং সময়কালে তীব্র খিঁচুনি হয়। সহবাসের সময় বা পরে ব্যথা, সহবাসের সময় অস্বস্তি বা গভীর ব্যথা, মলত্যাগ বা প্রস্রাবের সময় ব্যথা, বিশেষ করে মাসিকের সময় ভারী মাসিক রক্তপাত বা মাসিকের মধ্যে রক্তপাত, বন্ধ্যাত্ব, গর্ভবতী হতে অসুবিধা, ক্লান্তি, ক্লান্তি বোধ করা, বিশেষ করে মাসিক চক্রের চারপাশে ফোলাভাব এবং বমি বমি ভাব, প্রায়শই হজমের সমস্যা বলে ভুল করা হয়। লোয়ার পিঠে ব্যথা, বিশেষ করে মাসিকের সময়, যেহেতু লক্ষণগুলি ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম, ইবস বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, ফেদ এর মতো অন্যান্য অবস্থার সাথে মিলিত হতে পারে, তাই সঠিক রোগ নির্ণয়ের জন্য ডাক্তারের সাথে দেখা করা গুরুত্বপূর্ণ। আর দেরি নয়, চলে আসুন MAHMUDUL HOMEO HOL, Chapri road, Laufula বাজার, মধুপুর, টাঙ্গাইল ৮৮০১৭৯৫২৭৪১৬০ গো ৮৮০১৮৫০৭১৯৬১১। হোমিওপ্যাথিক ওষুধগুলি প্রায়শই কেবল রোগের উপর নির্ভর করে না, বরং নির্দিষ্ট লক্ষণগুলির উপর ভিত্তি করে নির্ধারিত হয়। এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে উল্লেখিত প্রতিকারগুলির লক্ষণগুলির প্রোফাইল নিচে দেওয়া হল। ব্যবস্থাপত্র ধ এক গ্রেটার দেন ব্যক্তি বিশেষ লেস দেন লক্ষণ অনুযায়ী ঔষধগুলি সেবন করবেন। ১। জ্যান্থোক্সিলাম ফ্র্যাক্সিনিয়াম 200 গো 3 চ ঋতুস্রাবের সময় তীব্র স্নায়বিক ব্যথা, যা উরুতে ছড়িয়ে পড়ে। তলপেট এবং শ্রোণীতে তীব্র কাটা ব্যথা, প্রচুর অন্ধকার এবং জমাট বাঁধা মাসিক প্রবাহ। ঋতুস্রাবের সময় তীব্র ব্যথা এবং বিরক্তি অনুভব করা মহিলাদের জন্য উপযুক্ত। স্নায়বিক সংবেদনশীল মহিলাদের জন্য আরও উপযুক্ত যারা মাসিকের সময় ক্লান্ত বোধ করেন। সিমিসিফুগা অ্যাক্টাইয়া রেসমোসা 200 গো 3 চ জরায়ুতে তীব্র খিঁচুনি এবং ব্যথা, যা পিছনে এবং উরু পর্যন্ত প্রসারিত হতে পারে। অনিয়মিত মাসিক, ভারী বা চাপা প্রবাহ সহ। তলপেটে বৈদ্যুতিক শক বা ছুরিকাঘাতের অনুভূতির মতো ব্যথা অনুভূত হয়। বিষণ্নতা, মেজাজের পরিবর্তন এবং স্নায়বিক উত্তেজনার সাথে যুক্ত। যখন ব্যথা নড়াচড়ার সাথে খারাপ হয় এবং উষ্ণতার সাথে উন্নতি হয় তখন সাহায্য করে। ৩। কলোফিলাম 200 ঘ 3 চ জরায়ুতে তীব্র স্প্যাসমোডিক ব্যথা, প্রসব বেদনার মতো। ঘন ঘন রক্ত জমাট বাঁধা অবস্থায়। ঋতুস্রাবের পরে দুর্বলতা, কাঁপুনি এবং ক্লান্তি অনুভব করা মহিলাদের জন্য উপযুক্ত। যাদের প্রসবের সময় কষ্টকর প্রসব বা গর্ভপাতের ইতিহাস রয়েছে তাদের জন্য উপকারী। ব্যথা প্রায়শই অনিয়মিত এবং এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। ব্যবস্থাপত্র ধ 2 গ্রেটার দেন ব্যক্তি বিশেষ লেস দেন লক্ষণ অনুযায়ী ঔষধগুলি সেবন করবেন। ১।
সেপিয়া 30, দীর্ঘস্থায়ী পেলভিক ব্যথা, টানাটানি বা চাপের অনুভূতি, অনিয়মিত পিরিয়ড এবং তলপেটে টানাটানি ব্যথায় কার্যকর। যারা ক্লান্ত, খিটখিটে এবং প্রিয়জনের প্রতি উদাসীন বোধ করেন, বেদনাদায়ক সহবাস, ডিসপেরিউনিয়া এবং বিরক্তি। ঋতুস্রাব দেরিতে, স্বল্প বা খুব তাড়াতাড়ি এবং ভারী। মানসিক এবং শারীরিকভাবে ক্লান্ত বোধ করা মহিলাদের জন্য উপযুক্ত। টকযুক্ত খাবার এবং ভিনেগারের জন্য আকাঙ্ক্ষা। 2, সাবিনা 30, তলপেটে তীব্র ব্যথা সহ ভারী, উজ্জ্বল লাল রক্তপাত। পিছন থেকে সামনের দিকে তীব্র রক্তপাত এবং ক্র্যাম্পিং ব্যথার জন্য কার্যকর। জরায়ু থেকে উরু এবং পিঠের নিচের অংশে ব্যথা প্রসারিত হতে পারে। নড়াচড়া বা পরিশ্রমের সাথে রক্তপাত বৃদ্ধি। গর্ভপাত এবং অতিরিক্ত মাসিক রক্তপাতের ঝুঁকিতে থাকা মহিলাদের জন্য উপযুক্ত। 3, বেলাডোনা 30, জরায়ুতে হঠাৎ, তীব্র, কম্পিত ব্যথা। তীব্র পেলভিক ব্যথা এবং ভারী মাসিক ঋতুস্রাব, উজ্জ্বল লাল এবং গরম রক্তপাত হয়। ব্যথা এবং অস্থিরতা থাকে। স্পর্শ, শব্দ এবং হঠাৎ নড়াচড়ার সাথে লক্ষণগুলি আরও খারাপ হয়। 4, ল্যাচেসিস 30, পেলভিক অঞ্চলে ব্যথার প্রতি চরম সংবেদনশীলতা। পিরিয়ডের আগে তীব্র ব্যথা, গরম ঝলকানি এবং সংকোচনের অনুভূতি অনুভব করেন এমন মহিলাদের জন্য উপকারী। মাসিক প্রবাহ অন্ধকার, ঘন এবং আপত্তিকর। মাসিকের আগে ব্যথা আরও খারাপ হয় এবং প্রবাহ শুরু হওয়ার পরে উন্নতি হয়। বাম দিকের লক্ষণগুলি আরও স্পষ্ট। মেজাজের পরিবর্তন সহ কথাবার্তা, উদ্যমী মহিলাদের জন্য উপযুক্ত। 5, পালসাটিলা 30, অল্প, বিলম্বিত বা অবসন্ন মাসিক, অনিয়মিত পিরিয়ড এবং তাজা বাতাসে ব্যথা কমে। উষ্ণ ঘরে ব্যথা আরও খারাপ হয় এবং খোলা বাতাসে উন্নতি হয়। ব্যথা স্থানান্তর, প্রায়শই এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর এবং ঘন ঘন মেজাজের পরিবর্তন। সান্ত্বনা চাওয়া মৃদু, কাঁদতে থাকা মহিলাদের জন্য উপযুক্ত। 6, থুজা অক্সিডেন্টালিস 30, হরমোন ভারসাম্যহীনতার সাথে যুক্ত ডিম্বাশয়ের সিস্ট এবং এন্ডোমেট্রিওসিসের জন্য ব্যবহৃত হয়। ম্যাগনেসিয়াম ফসফরিকাম 1 2 6, গরম প্রয়োগে তীব্র ক্র্যাম্পিং ব্যথা উপশম হয়। জরায়ু এবং তলপেটে স্প্যাসমোডিক, শুটিং ব্যথা। অতিরিক্ত মাসিক ব্যথা সহ পাতলা, নার্ভাস মহিলাদের জন্য উপযুক্ত। উন্নত চিকিৎসা নিতে আর দেরি নয়, চলে আসুন MAHMUDUL HOMEO HOL, Chapri road, Laufula বাজার। ক্যালকেরিয়া কার্বনিকা 30, দীর্ঘস্থায়ী এবং ভারী মাসিক, ক্লান্তি এবং ওজন বৃদ্ধির ক্ষেত্রে মহিলাদের সাহায্য করে। উন্নত চিকিৎসা নিতে আর দেরি নয়, চলে আসুন MAHMUDUL HOMEO HOL, Chapri road, Laufula বাজার, মধুপুর, টাঙ্গাইল ৮৮০১৭৯৫২৭৪১৬০ ৮৮০১৮৫০৭১৯৬১১।